রাতের কলকাতায় গুলি চালানো হচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে যে আন্দোলনকারীদের ভয় ভীতি প্রদর্শন করা এবং তারা যেন আন্দোলনের পথে না যায় তার থেকে তাদেরকে বিরত করার জন্য এটা ধমকানি, এটা এক ধরনের ভয় ভীতি প্রদর্শনের কতগুলো ব্যবস্থা। বাংলার সরকার, পশ্চিমবঙ্গ সরকার মানুষকে যখন উত্তর দিতে পারছে না তখন তারা আশ্রয় নিয়েছে ভয় ভীতি প্রদর্শনের অত্যাচারের। বহু জায়গায় যেখানে আন্দোলন করার খবর পাচ্ছে সেখানে তৃণমূল নেতারা থ্রেট করছে, ভয় দেখাচ্ছে, মারছে, পুলিশ সেখানে মিথ্যা কেস দিব বলে তাদেরকে আতঙ্কিত করে আন্দোলনের রাস্তা থেকে তাদেরকে সরিয়ে আনার চেষ্টা করছে। কিন্তু এই আন্দোলন মানুষের মনের ভেতরের আন্দোলন, এই আন্দোলন স্বতঃস্ফূর্ত আন্দোলন। সেই আন্দোলনে পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের তৃণমূল বাহিনী সন্ত্রাস করে বন্ধ করতে পারবে না। আজকে বড় অদ্ভুত অদ্ভুত নাটক দেখছি বাংলায়, শাসক শাসকের বিরুদ্ধে আন্দোলন করছে, বড় অদ্ভুত ব্যাপার। মানুষ শাসকের কাছে দাবি করছে আর শাসক দল শাসকের কাছে দাবি করছে, অর্থাৎ গোটা বিষয়টাকে গুলিয়ে দাও।
Bangla Today Now.